আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
ভালো ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ভালো আছি। কাকা, আপনার কথা শুনে কিন্তু আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা
আহ, কেন আসছি যা- এটা- সেটা তো জানেন না আপনি, আপনার আহ, জানাইতেছি। এই যে আপনি আহ, শুনলাম যে আহ, ফুটপাতে দোকান করেন, দোকান খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
আপনার আহ, সিঙ্গারা পুরি বানান মনে হয় না?
হ্যাঁ ভালো চলে। হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি একটা লোকের কাছে শুনছি যে আপনার দোকানে যে সিঙ্গারা পুরি খা বারবার নাকি খাইতে ইচ্ছা করে।
হ্যাঁ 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 অনেক দূর দূর থেকে কাস্টমার আসে। আমার সিঙ্গারা অনেক নাম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো, একটা খাইলে পাঁচটাও খায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পাঁচটা খায়।
একটা খাইলে পাঁচ টাকা, মানে এত রুচি।
হ্যাঁ এত সুন্দর।
আচ্ছা কাকা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি মানুষের কাছে শুনি বলে আপনি খুব ধনবান ব্যক্তি, তাহলে আপনি যে ব্যবসা করতেছেন, আপনার ছেলে পেলে নাই?
হ্যাঁ কি বলেন, আমার ছেলে পেলে নাই? আমার চারটে ছেলে, চারটে ছেলে।
আপনার চারটা ছেলে?
হ্যাঁ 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 আমি চারটে ছেলে লেখাপড়া করিয়া ওদের এখন ইয়েতে পাঠিয়ে দিছি, মনে করেন বাহিরে আছে।
এ, ছেলেরা
হ্যাঁ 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 একটা একটা কানাডা আছে, আর একটা ইটালি আছে, আর একটা অস্ট্রেলিয়া, আর একটা সাইপ্রাস আছে।
বা আপনার ছেলে বাহির আছে? এ, কোন দেশে থাকে কাকা? Canada, Italy, Australia, Cyprus.
হ্যাঁ হ্যাঁ বাবা, বিশ্বাসই করবেন না।
কাকা আপনার কথাটা কিন্তু, কাকা আপনার কথাটা বুঝতে পারলাম না, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ছেলে কানাডা থাকে, অস্ট্রেলিয়া থাকে।
কানাডা থাকে। এখন আপনারা তো ভাববেন যে আমি সিঙ্গারা বেশি, আমার ছেলেরা কি করে মানে এত ইয়েতে থাকে, হ্যাঁ উন্নত রাষ্ট্রে থাকে।
হ্যাঁ, তো কাকা আপনি আহ, ছেলে কানাডা থাকে, অস্ট্রেলিয়া থাকে, আহ, সাইপ্রাস থাকে, তাহলে আপনি এই ব্যবসা কেন করতেছেন?
এটা তো আমার অনেক পুরনো ব্যবসা, এই ব্যবসা থেকে তো ছেলেপেলে মানুষ করছে।
হ্যাঁ, আপনি এই ব্যবসা করে ছেলেপেলে মানুষ করছেন, এই ব্যবসা করে আপনি ছেলেপেলে লেখাপড়া করাইছেন।
হ্যাঁ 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 লেখাপড়া করিয়া ওদের বাইরে পাঠাইছি, ওরা একজনকে আরেকজন টানছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইভাবে সবাই চলে গেছে। এখন আল্লাহ দিলে ভালো আছি। হ্যাঁ ব্যবসাটা ছাড়তে পারি না, আমার কাস্টমারই ছাড়তে দেয় না। আর আমি যদি বসে থাকি তাহলে আমার শরীরটা পড়ে যাবে, সেই জন্য আছি এখন এটা ধরে।
কাকা আপনি কথা একলা বললে তো হবে না, আমি আপনাকে কিছু প্রশ্ন করব।
হুম বলেন বলেন।
আহ, তো আহ, আপনি কি এই ব্যবসা করে আপনার ছেলেপেলের মানুষ করতে লেখাপড়া করাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আহ, প্রত্যেকটা ছেলে লেখাপড়া করেছেন আপনি?
হ্যাঁ প্রতিটা ছেলেও লেখাপড়া করেছি, দুটা মেয়ে ছিল, দুটা মেয়ে বিয়ে দিছি। হ্যাঁ ওরাও বাইরে থাকে, হ্যাঁ ভালো রাস্তায় থাকে। হ্যাঁ এখন আল্লাহ দিলে ভালো আছি।
ও আপনার আহ, আপনি দুইটা মেয়েও লেখাপড়া সুশিক্ষায় শিক্ষিত করছেন, এ, দুইটা মেয়েও বাইরে থাকে আপনার, এই সিঙ্গারা ব্যবসা, এই সিঙ্গারা পুরি বানাইয়া।
হ্যাঁ জি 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 হ্যাঁ এই সিঙ্গারা ব্যবসা থেকেই আমি এই মাঠের কোনায় থেকেই মনে করেন যে আজকে অনেক দূর চলে গেছি।
তো কাকা এই যে আপনি যে মাঠের কোনায়, আহ, আমি স্কুলের মাঠের কোনায় দেখতেছি, আপনার স্যারেরা কিছু বলে না?
না, স্যাররা আমার খুব আদর করে, ভালোবাসে, এবং সেই ইয়েতেই মানে আমি আছি এখন। হ্যাঁ হয়তো বেশি দিন থাকবো না,
হ্যাঁ হ্যাঁ
বিরতি নিব।
হ্যাঁ, ছেলে মেয়েরাও করতে দিতে চায় না।
কাকা আপনার হাতে কি একটু শূন্য করান থেকে, এটা আপনার কি বানাইতেছেন? এটা কি
এটা ওই সিঙ্গারার জন্য মানে ওই ময়দাটা ই করতেছি।
আপনি এটাতে সিঙ্গারা বানাবেন?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা বানাবো।
দেখ কাকা কেমনে কাটেন আপনি?
এই যে এইরকম ভাবে। হ্যাঁ, একটা ইয়েতে দুইটা অংশ হয়, দুইটা সিঙ্গারা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে রুটি বানিয়ে তারপরে আলু করবো।
এই যে কাকা সামান্য টুকরা করতেছেন, এটা কি বানাবেন আপনি?
হ্যাঁ, এটা সিঙ্গারা বানাবো।
কাকা আপনার একটা কথা জিগাইতাম, মন খারাপ করবেন কি?
হ্যাঁ, না না না, বলেন বলেন।
ব্যবসা কি আপনি করেন না আপনার পূর্বপুরুষ এরা করতো নাকি?
না করতো মানে তোরা তখন মানে একটু কম কম ছিল, কিন্তু হ্যাঁ বাইরেও আমি ছিলাম।
কম ছিল, কম ছিল। হ্যাঁ, এই আপনার পিছনে যে রাস্তাটা দেখতেছি পাকা রাস্তা, এটা তো আপনার রাস্তার সাথে দোকান করছেন, আমার মনে হয় যে গাড়ি ঘোড়া থামিয়ে আপনার কাছে ওখানে পূর্ণ কিনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই সিঙ্গারা নেয় এবং ইয়ারা নেয় কাস্টমার, এবং ওই অটোওয়ালা সিএনজিওয়ালা এরা দাঁড়িয়ে হয়তো অটোওয়ালা দুইটা নিল, আর ওর ভিতরে প্যাসেঞ্জার থাকলে বা প্যাসেঞ্জাররা পাঁচটা দশটা করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চাদের জন্য
ও কাকা এই যে আপনি তিনটা বেড়াতে রাখছেন, এটা কি? এটা কি? এটা
এটা এটা তেলের ইয়ে কড়াই।
ও খোদা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা ও তেল তো দিয়ে খুব পরিষ্কার, আপনার আপনার সবগুলা জিনিস দেখতেছি পরিষ্কার, আপনার সব জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরিষ্কার ছাড়া।
ও কাকা ওই যে ভাইয়া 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 এদিকে আসেন আপনি, ভাইয়া এদিকে আসেন আপনি, আপনি এদিকে আসেন কেন? আপনি ওই দোকানদার ওই পাশে খাড়ান, আপনার তো দেখছি, মানুষ তো আপনাকে দেখছে। তো
না, এটা ঠিক না।
গাইস জানা বললেই নয়, আমি আয়েব কাকার দোকানে আসছিলাম। আমি যা ঢাকা থেকে শুনে আসছি যে তার দোকান কি পরিমাণ চলে সে কথা শুনে আসছিলাম, তার কথা না আমি অবাক হয়েছি। তো এই গল্পটা যাবে, এটা হলো আয়েব কাকার জীবন কাহিনী, জীবন ইতিহাস। কারণ হলো পূর্বপুরুষ থেকে যে ব্যবসাটা তার করে আসছিল, তার বাবাই করছে, তার দাদাই করছে, তো সেই ব্যবসাটা ধরে রাখছে, ধরে রেখে চারটে ছেলে সুশিক্ষায় শিক্ষিত করে এশিয়া মহাদেশে পাঠাইছে। আপনারা এদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। কাকা আর একটা কথা জিজ্ঞাইতাম আপনাকে, তো আপনার ব্যবসাটা তো এখন ছেড়ে দিলেই হয়, তো এখনো ধরে রাখছেন ব্যবসাটা?
বলেন বলেন। না ছেড়ে দিব, মানে ছেলে মেয়েরা তো না করে, কিন্তু আমি কি পয়সা থাকলে বাদে আমারও তো একটা খরচ আছে, ওই চা পানটা খাই, ওই খরচটা চলে যায়, তারপর সময়টা কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অবস্থায় আছি। আল্লাহ দিলে খুব ভালো আছি।
আল্লাহ দিলে খুব ভালো আছেন।
হ্যাঁ,
কাকা ছেলে মেয়ে যেহেতু না না করে না করতেছে, আপনার কাস্টমার ছাড়তেছে না, তো সেই সুবাদে আপনি আপনাকে একটা কথা বলবো।
হুম হুম হুম,
কথাটা হলো আপনার সিঙ্গারা গোনা অনেক পরিষ্কার, আহ, দেখা যাইতেছে। তো আহ, ছেলে মেয়েদের যদি আহ, না করে আপনি আহ, কাকা ই করেন, আহ, ব্যবসাটা এখন বাদ দিয়ে, হাতের কাজ তো মানে আপনার জিনিসগুলো অনেক পরিষ্কার। আহ, যদি কেউ খেতে চান নাগরপুর টাঙ্গাইলে আহ, আয়ুব খান সাহেবের দোকান, এটা চৌবাড়িয়া পঁচাশিয়া প্রাইমারি স্কুলে আহ, মাঠের কোনায়।
মাঠের কোনায়।
তো তার জন্য দোয়া করবেন, আহ, সে যেন আহ, আহ, ছেলে মেয়েদের আহ, দোয়া সাথে নিয়ে আহ, সে জানি আহ, ব্যবসা এখন বাদ দিয়ে আহ, উনি জানি পরহেজগার হয়ে যায়। কাকা একটা আপনার একটা রিকোয়েস্ট করব, তো ছেলে মেয়ে নিষেধ করতেছে, এখন আপনি ব্যবসা বাদ দিয়ে নামাজ কালামে ব্যস্ত হয়ে যান গা, এটাই আপনার কাছে আশা করব।
হুম হুম হুম।
তো কাকা আজকের মতো ভালো থাকবেন, আ- আবার আগামীতে আপনার সাক্ষাৎকার নিতে আসবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকে।